সবাই আপনাকে ভুলে গেলেও যে প্রাণীটি আপনাকে ভুলবে না তার নামই হচ্ছে মশা, আরবে মিস্টার মসকিউটো। আপনার কি কখনো মনে হয়েছে অন্যদের তুলনায় মশা আপনাকে একটু বেশি কামড়াচ্ছে? হতে পারে আপনার অনুমানটি সঠিক। শুধু আপনি নন, পৃথিবীর প্রায় 20% মানুষ আপনার মতোই মশার অত্যধিক ভালোবাসার শিকার। অদ্ভুত শোনালেও সত্যি, কিছু কিছু গ্রুপের রক্ত মশারা একটু বেশি পছন্দ করে। এবি আর ও গ্রুপের রক্ত এশীয় মশাদের কাছে বেশি প্রিয়, তাই সুযোগ পেলে এদেরকেই আগে অ্যাটাক করে। এছাড়া আমরা যখন শ্বাস ফেলি তখন কার্বন ডাই অক্সাইড গ্যাস নির্গত করি। মশা প্রায় 30 ফুট দূর থেকে এই গ্যাস শনাক্ত করতে পারে এবং এর উৎস অনুসরণ করে আমাদের কাছে পৌঁছে যায়। আবার যাদের শরীরের তাপমাত্রা তুলনামূলকভাবে বেশি, মশা তাদের প্রতিও একটু বেশি আকৃষ্ট হয়। ব্যায়াম করার পর বা শারীরিক পরিশ্রমের কারণে আমাদের শরীর থেকে সাধারণত ঘাম বের হয়, যার মধ্যে থাকে ল্যাকটিক অ্যাসিড। মশা এই অ্যাসিডের গন্ধ পছন্দ করে, তাই এই অবস্থায় ছোবলও দেয় বেশি বেশি। দক্ষিণ আফ্রিকায় 2000 সালের দিকে করা এক গবেষণায় দেখা যায়, সাধারণ মানুষের তুলনায় অন্তঃসত্ত্বা নারীদের মশা কামড়ানোর হার দ্বিগুণ। কারণ স্বাভাবিকের তুলনায় গর্ভকালে একজন নারী 21% বেশি কার্বন ডাই অক্সাইড গ্যাস নির্গত করেন। এছাড়া এ অবস্থায় তাদের শরীরের তাপমাত্রাও থাকে অনেক বেশি। এ পর্যায়ে চলুন মজার একটি তথ্য জেনে নেই। আসলে সব মশাই কিন্তু আমাদের কামড়ায় না, শুধুমাত্র স্ত্রী মশারাই আমাদের রক্ত খায়। এর কারণ হলো বংশবৃদ্ধি। স্ত্রী মশার ডিম পাড়ার জন্য প্রচুর প্রোটিন ও পুষ্টির প্রয়োজন হয়, আর এই পুষ্টির সবচেয়ে সহজ ও কার্যকর উৎস হলো আমাদের রক্ত। মানুষের রক্তে থাকা হিমোগ্লোবিন ও অন্যান্য প্রোটিন ডিমের বিকাশের জন্য অত্যাবশ্যক। অন্যদিকে পুরুষ মশা কিন্তু খুবই নিরীহ, ওই আপনার আমার মতোই। তারা কোনো প্রাণীকেই কামড়ায় না। তাদের খাবার হলো গাছের রস ও ফুলের মধু। খুবই সাদাসিধে জীবন যাকে বলে আর কি। আচ্ছা বলুন তো, মশার কামড়ে চুলকায় কেন? তার আগে বন্ধুরা, ভিডিওটি এখনই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখুন, না হলে পরবর্তী ভিডিওটি কিন্তু মিস হয়ে যাবে। তো যা বলছিলাম, মশা যখন রক্ত পান করে তখন তার মুখের ভেতর থেকে এক ধরনের লালা আমাদের ত্বকে প্রবেশ করায়। এই লালায় থাকে কিছু প্রোটিন যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে সক্রিয় করে তোলে। এর ফলে আমাদের শরীর হিস্টামিন নামক একটি রাসায়নিক পদার্থ নিঃসরণ করে। এই হিস্টামিনই ত্বকে চুলকানি, লাল হওয়া বা ফুলে যাওয়ার কারণ। পরের বার যখন একটি মশা আপনার পাশে আসবে তখন হয়তো আপনি বুঝতে পারবেন আসলে নিজের জন্য নয়, বরং তার ভবিষ্যৎ প্রজন্মের জন্য লড়াই করছে। তবে এই লড়াইয়ে জিততে হলে আপনাকে মশা তাড়ানোর ব্যবস্থা নিতেই হবে, না হলে আর কি কামড় খাবেন বসে বসে।
ও আপনার কি মনে হয়, মশা আপনার শরীরের কোন অংশটা সবচেয়ে বেশি কামড়ায়? আর কে কে মশার কামড় খেতে খেতে ভিডিওটি দেখলেন কমেন্ট করে জানান। আজ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ।
কামড় মারে রে ভাইনা, মশায় কামড় মারে, এরে মশায় কামড় মারে। ওই।